আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমি তোমাদেরকে বিগত সালের খুবই গুরুত্বপূর্ণ ও ব্যতিক্রম টাইপের এমসিকিউ নিয়ে আলোচনা করব। দেখেন, এক নম্বর কোশ্চেনটা দেওয়া আছে যে ফাইভ এ হেক্সাডেসিমালের পরের সংখ্যাটি কত। আমরা জানি যে যদি পরের সংখ্যাটি বের করতে বলে তাহলে সেই সংখ্যার সাথে এক যোগ করতে হবে। তাহলে দেখেন যে ফাইভ এ পরের সংখ্যা বলছি দেখে এর সাথে কত যোগ করব, এক যোগ করব। দেখেন আমরা জানি যে এর মান হচ্ছে কত, দশ। হেক্সাডেসিমালে নয়ের উপরে গেলে এই ভেরিয়েবল চলক বসে এ বি সি, তার সাথে যদি এর সাথে যদি এক যোগ করি কত হয় এগারো। এই এগারোর হেক্সাডেসিমালের মান হচ্ছে কত, বি। এগারো মান হচ্ছে কত হেক্সাডেসিমালে বি, তাহলে যা কত বসবে, বি বসবে, আর এই পাঁচের পাঁচ। তাহলে এই যে যে ফাইভ বি এটা হচ্ছে খতে। পরবর্তী দেখেন দুই নম্বরটা, দুই নম্বর কোশ্চেনটা হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতিতে একশো সাতাত্তরের পরের সংখ্যাটি কত। তাহলে আমাদের জানতে হবে যে একশো সাতাত্তরের পরের সংখ্যা যদি বলছে সেহেতু আমাদের এক, এই এক সংখ্যাটি যোগ করতে হবে। সাত আর এক কত আট। যখনই এই এক যোগ করার পরে অক্টাল সংখ্যা বেজের অক্টাল বেজের সমান যদি হয় তাহলে সেই বেজ দিয়ে সেই সংখ্যাটাকে বিয়োগ করতে হবে। তাহলে আট, সাত আর এক কত আট, তাহলে আটকে বেজ দিয়ে বিয়োগ করলে কত হয়, আট আটে কত হয়, শূন্য হয়। তাহলে এই শূন্যটা বসাবো। যতবার ওই বেজ দিয়ে মানটাকে বিয়োগ করব তত হাতে কত থাকে, এক থাকে। যখনই এই এক যোগ করার যদি সাতের কম থাকে তাহলে আর হাতে যোগ করা লাগবে না। তাহলে আমাদের হাতের আর এক আর সাত কত হয় আট, আটকে আট দিয়ে বিয়োগ করলে কত হয় শূন্য হয়। হাতে থাকে ক্যারি কত ওয়ান, হাতের ওয়ান আর এই ওয়ান কত হয় দুই। দেখেন দুই অক্টাল বেজের আট বেজের সংখ্যা অক্টাল বেজের চেয়ে ছোট, তাই এর সাথে আর কোনো মান বিয়োগ করা লাগবে না, শুধু যোগ করলে হবে এক আর এক দুই। এই মানটা হচ্ছে, এই অ্যান্সারটা কত হবে এটা। তাহলে দেখেন পরবর্তী তিন নম্বরটা হচ্ছে যে ওয়ান সেভেন এই বেজ এইট এর পরের সংখ্যাটি কত, সতেরো এর পরের সংখ্যাটি কত। তাহলে দেখেন এই পরের সংখ্যা বললে এক যোগ করব, সাত আর এক কত আট। তাহলে আটকে যদি ওই বেজের সমান হয় তাহলে ওই আট বেজ দিয়ে বিয়োগ করব, তাহলে বিয়োগ করলে কত হবে শূন্য হবে। যতবার বিয়োগ করব হাতে কিন্তু ক্যারি তত থাকবে, তাহলে হাতের এক আর এক কত হয় দুই। তাহলে এই অ্যান্সারটা হবে কত এটা।
এখানে আমি একটু মার্কিং করে দিতে পারি, এই যেটা। চার নম্বর কোশ্চেনটা দেখেন যে ওয়ান এফ হেক্সাডেসিমেলের সাথে এক যোগ করলে কত হয়? তাহলে আমরা জানি যে ওয়ান এফ এর সাথে যদি এক যোগ করি তাহলে দেখেন এর মান হচ্ছে কত, এফ এর মান হচ্ছে পনেরো, কত হচ্ছে পনেরো, পনেরোর সাথে এক যোগ করলে কত হবে ষোলো। যখনই এক যোগ করার পরে এই বেজের সমান হবে তখনই কিন্তু ওই বেজ দিয়ে সেই সংখ্যাটিকে বিয়োগ করা লাগবে। তাহলে ষোলোকে ষোলো দিয়ে বিয়োগ করলে কত হবে, শূন্য হবে। এই শূন্যটাই বসাবো, যতবার বিয়োগ করব হাতে এক থাকবে, তাহলে হাতের এক এ এক কত হবে টু জিরো। তাহলে এই এক যোগ করলে এই মানটা কত হবে, মানটা হবে হচ্ছে এই যেটা। দেখেন পরবর্তী যে মানটা সেটা হচ্ছে যে ই এফ এফ এর পরের সংখ্যাটি কত, ই এফ এফ এর পরের সংখ্যাটি কত। তাহলে দেখেন যদি ই এফ এফ এর পরের সংখ্যাটির সাথে এক যোগ করলে কত হবে, এফ এর মান হচ্ছে কত, এফ এর মান হচ্ছে কত পনেরো, পনেরোর সাথে এক যোগ করলে কত হবে ষোলো। ষোলো যেহেতু হেক্সাডেসিমেলের বেজের সাথে মিলে গেছে, যদি বেজের সাথে মিলে যায় তাহলে সেই সংখ্যাটাকে সেই বেজ দ্বারা বিয়োগ করলে কত হবে, ষোলোকে ষোলো দ্বারা বিয়োগ করলে কত হবে শূন্য হবে। হাতে থাকবে ক্যারি কত ওয়ান, হাতের ওয়ান আর এই এফ এর মান হচ্ছে পনেরো, কত হবে ষোলো, ষোলোকে আবার ষোলো দিয়ে বিয়োগ করলে কত হবে শূন্য, হাতে থাকবে ক্যারি কত ওয়ান। ইর মান হচ্ছে, ইর মান হচ্ছে কত চোদ্দো, তাহলে ইর মান চোদ্দো আর হাতের যদি থাকে এক তাহলে কত হবে পনেরো, পনেরোর কিন্তু পনেরো বসবে না এফ বসবে। তাহলে এই মানটা আসে এই যেটা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।